প্রবাসীদের অর্থায়নে লক্ষ টাকার ফুটবল টুর্নামেন্ট। আপনারা প্রথমবার আটটি দল এবং সময় কম, না হলে কমসে কম 16টি দলের খেলা এখানে হতো। তো শুনেছি অনেক প্রবাসী ভাইয়েরা আপনাদেরকে এখানে সহযোগিতা করেছেন। সকল প্রবাসী ভাইদেরকে আমরা হয়তো কম চিনি, কিন্তু আপনি ভালো চিনেন। দর্শকদের উদ্দেশ্যে এই প্রবাসী ভাইদের ঘাম ঝরানো টাকা যারা ইনভেস্ট করছেন তাদের পরিচিতি তুলে ধরার জন্য আপনাকে আহ্বান জানাচ্ছি।
প্রবাসী ছাড়া কিন্তু আমরা অচল। এই টুর্নামেন্ট আমি এই মাঠেই একটি উদ্যোগ নিয়েছিলাম, এই লাইভের মাধ্যমে বলেছিলাম যে আমরা একটা খেলা দিতে চাই। শুধু বলতে দেরি হয়েছে, আমাদের ফান্ড রেডি হতে দেরি হয় নাই।
রাইট now
এমনভাবে মানে লাস্ট টাইম আমরা পয়সা বন্ধ করাচ্ছি, মানে টাকা নেওয়া দরকার নেই।
আমাদের আর টাকার দরকার নাই, আপাতত দরকার নাই।
হ্যাঁ, সেটাই।
লাগলে আমরা বলবো, এরকম করতে হয়েছে।
আমি কৃতিত্বের সাথে ওনাদের কৃতজ্ঞতার সহিত ওনাদের ধন্যবাদ জানাতে চাই। ওনারা যে পরিশ্রম করছেন বা টাকা পয়সা দিয়ে আমাদের সাহায্য করেছেন, ওনাদের আমাদের আয়োজক কমিটির পক্ষ থেকে, শ্রীরামসিবাসীর পক্ষ থেকে ওনাদের ধন্যবাদ জানাই। আর প্রবাসীদের মধ্যে শুধু দুই চারজন, মানে সবাই তো আর সব কিছু করতে পারে না, দুই চারজন মানে অগ্রণী ভূমিকা পালন করছেন।
আচ্ছা, আচ্ছা। অগ্রণী ভূমিকা পালন করে।
তাদের মধ্যে আমাদের ইয়াং জেনারেশনের আইডল আমাদের দরস ভাই, আমাদের গুলাম কিবরিয়া, বিলাল ভাই, আব্দুল সালাম ভাই, সালা চাচা, এরপরে হচ্ছে আনোয়ার হোসেন বাবুল, আমাদের খুব পরিশ্রমী ছোটো ভাই আব্দুল সবুর।
আচ্ছা, আচ্ছা।
ওনাদের কিন্তু ব্যবসার পাশাপাশি বা কাজের পাশাপাশি ওনারা আমাদের সব কিছু পর্যবেক্ষণ করছেন, পরামর্শ দিচ্ছেন। বিশেষ করে আমাদের সাবেক কৃতি ফুটবলার শহীদ শাপলা, আপনারা তো জানেন, ওনারা কিন্তু পাঁচ ভাই হ্যাঁ, পাঁচ ভাই ওনারা কিন্তু পাঁচ ভাই প্লেয়ার ছিলেন।
আচ্ছা, আচ্ছা। হ্যাঁ, হ্যাঁ। সবসময় কন্টিনিউ যোগাযোগ রেখে পরামর্শ ওটা করো, ওটা করেন।
ওনার আব্বা আমাদের ভাই, বড় ভাই, আমাদের একই বাড়ির।
আচ্ছা, আচ্ছা।
ওনারাও কিন্তু সব সময় আমাদের পাশে, মানে আমাকে পরামর্শ দিয়ে যাচ্ছেন। ওনাদেরকেও ধন্যবাদ জানাই। পাশাপাশি আরও অনেক আছেন। আমি
তাদেরকে এই যে যারা উদ্যোগী অগ্রণী ভূমিকা পালন করেছে, তাদেরকে কিন্তু সাপোর্ট করে সকল প্রবাসীরা এগিয়ে এসেছে।
অবশ্যই।
কয়েকজনের নাম বলেন, যদিও সবার নামটা বলতে পারবেন না এই মুহূর্তে, কয়েকজনের নামটা বলেন।
হ্যাঁ, অবশ্যই। এখানে
পাশাপাশি।
আনোয়ার মিয়া বাবুল ভাই আছেন, আছেন আব্দুল সালাম বলেছি, আরও আছেন এখানে আব্দুল শহীদ যুক্তরাজ্য প্রবাসী, হারুন মিয়া আমেরিকা প্রবাসী, Runu মিয়া যুক্তরাষ্ট্র প্রবাসী, আবু সুফিয়ান যুক্তরাষ্ট্র প্রবাসী, আনোয়ার মিয়া যুক্তরাষ্ট্র প্রবাসী।
রাইট now.
ওনার ভাই কিন্তু আবার ফুটবলার, আনোয়ার মিয়াও ফুটবলার, রফিকুল ইসলাম দুলব উনি কানাডা প্রবাসী, অদুদ মিয়া আমেরিকা প্রবাসী, শামীম আহমদ যুক্তরাজ্য প্রবাসী, আশরাফ আলী যুক্তরাজ্য প্রবাসী, মইনুল হুসাইন আমাদের এক বড় ভাই, সায়েদ আলী বাদবাকি সবাই কিন্তু যুক্তরাজ্য প্রবাসী, আমি অন্য দেশের হলে বলবো।
আচ্ছা, আচ্ছা। আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
আব্দুল শহীদ, আবদাল মিয়া,
আমরা শুধু দর্শক, আমি ভাইকে একটু থামিয়ে বলি, দর্শক শুধু আমরা মাত্র তাদের অ্যাড্রেসটা আমরা কৃতজ্ঞতা স্বরূপ প্রকাশ করছি এবং এই প্রকাশ থেকে অনুপ্রেরণা পাবে আগামী আয়োজনের জন্য আমরা আরো বিশালভাবে অনুপ্রেরণা যোগাতে পারবো।
হ্যাঁ হ্যাঁ,
বাকি ভাইদেরকে একটু নামগুলো।
আব্দুল শহীদ, আবদাল মিয়া, আব্দুল মুকিত, শামীম বক্স, ওনারা কিন্তু সাবেক প্লেয়ার, আবুল কালাম, আমিনুল হক, মিসবাউদ্দিন ফ্রান্স প্রবাসী, আমাদের সব কিছুতেই ওনারা অবদান রাখেন প্রবাসী হিসাবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম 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 হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, আরে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মুজিবুর রহমান শেবুল, সাবেক ব্যবসায়ী প্লাস ফুটবলার, আমাদের বাগনা এই পশ্চিম শ্রীরামসির।
হুম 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 হুম,
আলকাস আলী, যুক্তরাজ্য প্রবাসী। মাহবুবুল হক শেরিন আমাদের রানিং চেয়ারম্যান ছিলেন ওই মিরপুর ইউনিয়ন পরিষদের, আমাদের গ্রামের, উনিও।
আচ্ছা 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 আচ্ছা,
দরস মিয়া তো আমি বলে গেছি, উনার কিন্তু সবচেয়ে বেশি অবদান এই আয়োজন, মানে যুব সমাজকে উনিই উদ্বুদ্ধ করেন সব সময়, শুধু এই টুর্নামেন্টে না, যা কিছুই মানে বিয়ে শাদী বা ভালো কিছুতে সব কিছুই তেই ওনাদের সাহায্য আমরা পাই।
হুম, আচ্ছা আচ্ছা, সবচেয়ে মানে আগ্রহটা দেখিয়েছেন। ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হুম হুম হুম, বড় অবদান থাকে।
বিশেষ করে দরস ভাই, আমি কিছু বললেই মানে না নাই <laughs> এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, না শব্দটা আসে না, আসে।
হ্যাঁ
আমরা বাকিদেরও একটু নেই যারা আছেন।
হ্যাঁ, ওবায়দুর রহমান আমাদের ভাতিজা, উনি প্রবাস দেশেই ছিলেন, আজকে বোধহয় ওনার ফ্লাইট।
আচ্ছা আচ্ছা, হুম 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 হুম
হ্যাঁ, এরপরে হচ্ছে আনোয়ার মিয়া বাবুল, আব্দুল সালাম ভাই উপস্থিত আছেন, আশরাফ আলী ভাই উপস্থিত আছেন, আবু আনাস লন্ডন প্রবাসী, এমদাদুদ্দিন, আবুল কাশেম, আখলাক মিয়া আমার বড় ভাই, আমার আপন বড় ভাই, গুলাম কিবরিয়া, বিলাল ভাই, জয়নাল মিয়া, আব্দুল মুসব্বির শাপলা শহীদের আবার বড় ভাই, Salauddin তো উনি উপস্থিত আছেন, আজহারুল হক লন্ডন যুক্তরাজ্য প্রবাসী, ইমরান হুসাইন হারুন শাপলার বড় ভাই,
হুম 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 হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম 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 হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, রাইট now. হুম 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 হুম
জুয়েল আলম, জাহিদ আহমদ, আব্দুল নূর, আব্দুর রব, আকিক মিয়া আমার চাচাতো ভাই, রেখন আলী, রিপন রাশেদ, আবু সুয়াইব, কাউসার আলী, জাকির হুসাইন, আঙ্গুর আলী, জাহাঙ্গীর হুসাইন, দীপু মিয়া, যুক্তরাষ্ট্র প্রবাসী।
হুম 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 হুম,
ওই বাড়ির অনেক, মানে ৮৭ জন প্রবাসী কে সাপোর্ট দিয়েছেন, এজন্যই আমরা এই টুর্নামেন্ট আয়োজন করতে পেরেছি।
কতজন প্রবাসী আছেন? আচ্ছা আচ্ছা, প্রায় ১০০ জন। হুম, সবার প্রতি কৃতজ্ঞতা।
সবার কাছে আমরা কৃতজ্ঞ, যুব সমাজ সহ। আর বাদবাকি আগামী বছর যাতে আমরা আরও উৎসাহ পাই সেজন্য আপনাদের কাছে আশা রাখি।
হুম।
ধন্যবাদ সবাইকে।